আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই রাকিব আছে। আর আজকে আপনাদের দেখাবো রেজিনের বেশ কিছু ওয়াল ডেকোর। সো যারা আছেন লিভিং এরিয়ার ব্যাক সাইডে খুব বড় একটা স্পেস আছে, ফ্রন্ট বা এন্ট্রেন্সে আছে, কারো কারো হয়তো বা বেডরুমে, যার যেখানে ইচ্ছা করে ভাই, বড় দেয়াল থাকলেই। কারণ এটা নাকি মানে রাকিব হচ্ছে গিয়ে বলল যে ও এই সাইজটা এবার প্রথম এনেছে। তো এগুলোর ব্যাপারে তো বিস্তারিত রাকিব বলবে, তবে তার আগে আমি একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 71, যেটা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলাতে, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনেই দোকানটা। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্টগুলো অনলাইনে নিতে পারবেন। এবং আজকের ভিডিওর স্পেশাল ব্যাপারটা হচ্ছে এই বড় বড় সাইজের ফ্রেমগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি একদম চমৎকার, সো রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ফ্রি, সারা বাংলাদেশ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সবার ভালোবাসায় বরাবরের মতো আমি ভালো আছি।
তো রাকিব, এই সাইজটা কত বাই কত?
এই সাইজটা হচ্ছে আপু, উচ্চতা হচ্ছে 28 ইঞ্চি, পাশে হচ্ছে 60 ইঞ্চি।
আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, ঠিক আছে, রেজিং মেটাল বলে, ঠিক আছে, এই যে রেজিং মেটাল,
ফ্রেমটা, আচ্ছা এটা হচ্ছে ফ্রেমটা হচ্ছে মেটালের, আর এই বডিটা হচ্ছে রেজিনের।
এটা হচ্ছে রেজিং ফাইবার, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাস।
হ্যাঁ,
এর আগে কিন্তু ক্রিস্টাল গ্লাসের বিক্রি করছি, এত বড় সাইজের পাই নাই আর এত সুন্দর গ্লাসের পাই নাই।
বিটস, ছোট সাইজ। হুম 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 আচ্ছা,
এগুলো কিন্তু সবগুলো রেনবো কালার, মাল্টি কালারের ক্রিস্টাল, আর এত ঘন ক্রিস্টাল কিন্তু এর আগে পাই নাই।
হ্যাঁ, অনেক বেশি ক্রিস্টাল ইউজ করা হয়েছে
আর এটার কালার গ্যারান্টি দিচ্ছি, আর এটার কালার গ্যারান্টি দিচ্ছি 10 বছরের। আর এই প্রোডাক্ট জি ফ্রেমের, আর এই যে যেগুলো ক্রিস্টালগুলো খোদাই করে লাগানো, এগুলো কিন্তু কোনো সুপার গ্লু বা হচ্ছে কোনো ধরনের কিছু দিয়ে লাগানো নাই, এটা হচ্ছে সম্পূর্ণ গালায় ডিরেক্ট লাগানো, ঠিক আছে।
ফ্রেমের। আচ্ছা, না এটা রেজিনের দিয়ে প্রলেপ দিয়ে ঢাকা। হ্যাঁ হ্যাঁ
আর এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ রেজিং, এটা কাঁচও না, এটা প্লাস্টিকও না, রেজিং, খুব হাই কোয়ালিটি, ঠিক আছে, ধাতু।
হ্যাঁ, রেজিন আলাদা একটা ইয়া। হ্যাঁ
আর এই প্রোডাক্টগুলোর সাইজ কিন্তু বিশাল বড়, সেক্ষেত্রে
হ্যাঁ, 60 বাই 28।
এটা কিন্তু মোটামুটি আমার সমান। তো দেখা যায় এটা ডিসপ্লেতে রাখা সম্ভব হবে না, এগুলো দুই একটা হয়তো ডিসপ্লেতে থাকবে, আপনাদের যার যেটা লাগবে দোকানে যদি ফিজিক্যালি আসেন অবশ্যই স্ক্রিনশট আনবেন, আর যারা অনলাইন কেনাকাটা করবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে বুঝতে পারবো।
দোকানে তাও স্ক্রিনশট আনবেন। আচ্ছা,
স্ক্রিনশট ছাড়া কেউ কষ্ট করে আসবেন না অ্যাটলিস্ট, কারণ আমি বুঝতে পারবো না আপনার পছন্দের পণ্য আমি দিতে পারবো না, সেক্ষেত্রে স্ক্রিনশট মোস্ট ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর সারা বাংলাদেশ থাকবে হোম ডেলিভারি একদম ফ্রি।
ডেলিভারি একদম ফ্রি। আচ্ছা, সো এইটার মাপ কত বাই কত বললাম?
এটা আপনার পাশে হচ্ছে 28, পাশে হচ্ছে 60, উচ্চতা হচ্ছে 28।
উচ্চতা, হ্যাঁ পাশে 28, হ্যাঁ
আর এটার দাম দিচ্ছি 18,500 টাকা, 18,500 টাকা।
18,500। ঠিক আছে, এরপরে হচ্ছে কি আমরা অন্য আরেকটা ডিজাইনে চলে যাব।
আর এই যে দেখেন, এবার আমরা যাব বড় সাইজের মধ্যে আপু, যারা হচ্ছে একটা বড় দেওয়াল রাখছেন খালি, একটু হেভি ভালো কোয়ালিটির একটা রুচি সম্পূর্ণ একটা ওয়াল ডেকোরেশন লাগাবেন, তাদের জন্য আমাদের এটা।
এখানে হিউজ ডিজাইন ভেরিয়েশন আছে। হুম হুম, চমৎকার, বাহ। হুম, আচ্ছা,
এই যে দেখেন ক্রিস্টাল গ্লাসগুলো পুরো রেনবো কালারের, মাল্টি কালারের মধ্যে আপু, জি একদম সব ক্রিস্টালের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে সব ক্রিস্টাল, সব ক্রিস্টাল। আচ্ছা,
আর এগুলোর আপনার প্রাইস দিচ্ছি আমরা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
20,500। মাপ বলো, মাপ বলো।
জি, এটার সাইজ হচ্ছে আপনার পাশে হচ্ছে 32, পাশে হচ্ছে আপনার 64 ইঞ্চি আর উচ্চতা হচ্ছে 32 ইঞ্চি।
64। আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি 20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকা। ফাইন।
তারপরে হচ্ছে আমরা যেটা দেখবো নারকেল গাছ, একটা বিচ, আবার সমুদ্রের একদম পানি দেখা যাচ্ছে গ্রিন কালারের, ঠিক আছে, সবুজ কালারের পানি।
নারকেল গাছ, বিচ। হ্যাঁ হ্যাঁ, হুম
আপনার বাসায় থেকে আপনি সমুদ্রের একটা ফিল নেওয়ার জন্য এই ওয়াল ডেকোরেশনটা হবে আপনার বেস্ট।
হুম, লাগাতে পারেন।
জি, এই যে দেখেন কত সুন্দর ক্রিস্টাল দেওয়া আছে, ঠিক আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ গালায় লাগানো, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটির ক্রিস্টাল, কালার গ্যারান্টি আছে 10 বছরের ইনশাআল্লাহ।
হুম হুম,
এটার সাইজটা হচ্ছে আপনার 32 ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে 64 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে 20,500, সারা Bangladesh delivery charge free.
Okay done। এরপরে আমরা আরো সিনারি দেখবো, একটু ধৈর্য ধরে আমাদের সাথে ভিডিওটা থাকবেন।
এই যে দেখেন এই একটা আছে, একটা গাড়ি আছে এখানে, কত সুন্দর।
আচ্ছা, কার।
জি, গাড়ির সিনারি যারা হচ্ছে লাগাতে চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারেন।
অনেকে কার লাভার আছেন, এটা একটা ভিন্টেজ কার।
জি, এই যে দেখেন আপু, এটা যদি আমি একটু আলোতে করি দেখেন কত সুন্দর লাগবে।
ওয়াও, হ্যাঁ, ওয়াও, না
এটার উচ্চতা আছে 32 ইঞ্চি, পাশে হচ্ছে আপনার 64 ইঞ্চি। আর এটার প্রাইস দিচ্ছি আমরা 20,500 টাকা।
ফাইন,
এটা যদি সোজা করে দাঁড় করাই দিই আমাকে দেখা যাবে না, সো এটি কিন্তু আমার ডিসপ্লেতে থাকবে না, ওয়্যার হাউস থাকবে।
20,500। হ্যাঁ, ও পিছন।
আপনারা যারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনার পছন্দের পণ্য আমরা দিতে পারবো।
ওকে ডান।
আর আমরা কিন্তু স্টক করেছি আলহামদুলিল্লাহ 500 পিস, প্রত্যেকটা ডিজাইন মিলায় ইনশাল্লাহ, হিউজ পরিমাণ, কারণ চায়না বর্তমানে হচ্ছে হলিডে চলে, বন্ধ।
বাহ, কি বলে। হ্যাঁ, তো এই জন্য প্রোডাক্ট আগে।
সো এই গ্যাপের মধ্যে আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি রাখতে হবে।
হ্যাঁ, চায়না নিউ ইয়ার। হ্যাঁ,
ওকে, আর তারপরে যেটা দেখাবো, আমার জীবনে দেখা সবচেয়ে বেস্ট সিনারি, এত বড় সাইজের মধ্যে করাতে এটা একদম ফুটে উঠছে।
আচ্ছা, রাতের বেলা হচ্ছে ফুল মুন,
আপনি একদম যাও বাগানের মধ্যে বসে থাকলে যে ফিল পাবেন, এটা দেখার পরে সেই ফিলটা আপনি অবশ্যই ন্যাচারালি পাবেন।
Full moon. আচ্ছা, এখানে গোল্ডেন ক্রিস্টাল ইউজ করা হয়েছে, গোল্ডেন স্টোন ইউজ করা হয়েছে, চমৎকার, খুবই নাইস।
এই যে দেখেন, জি অনেক সুন্দর, আমার দেখা বললাম না, অনেক সুন্দর, এটা আমার দেখায় সবচেয়ে সুন্দর ওয়াল ডেকোরেশন হবে এটা।
হ্যাঁ, হুম,
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 20,500 টাকা। এটার সাইজ হচ্ছে 64 বাই 32 ইঞ্চি উচ্চতা। আর এটার প্রাইস দিচ্ছি, আবারও শিওর করে দেই, 20,500 টাকা।
ওকে ডান, ওকে,
জাস্ট আপনার যেটা লাগবে, আপনি যদি ক্লিয়ার পিকচার দেখতে চান, সেটা হচ্ছে আমাকে স্ক্রিনশট পাঠাবেন, আমি ক্লিয়ার পিকচার এবং শর্টস একটা ভিডিও আপনাকে দিয়ে দিব অবশ্যই। কালার গ্যারান্টি 10 বছরের।
আচ্ছা ঠিক আছে, ফাইন। আচ্ছা, এরপরে আরো একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এটাও মোটামুটি ঝরা পাতার।
এরপরে হচ্ছে এই সাইজটার মধ্যে, এটা লাস্ট, মানে এই চারটা মডেল হয় এই বড় সাইজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, এটাও একদম ন্যাচারাল গাছের মধ্যে, এটা কিন্তু গ্রিন সিলভার কালারের স্টোন ইউজ করা হয়েছে এটাতে।
আচ্ছা, হ্যাঁ, ঝরা পাতা, সরি মানে পাতা ছাড়া গাছ শুধু।
এই যে দেখেন আপনি, এই যে দেখেন এত সুন্দর। এই গাছটা বেশিরভাগ হচ্ছে ইতালিতে দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার আপনার সাইজটা হচ্ছে আপনার 64, এখান থেকে এখানে, উচ্চতা হচ্ছে 32 ইঞ্চি।
64 আর উচ্চতা 32, সেটা দাম।
আর এটার প্রাইস দিচ্ছি আমরা 20,500 টাকা।
ওকে ডান,
আর এটার কালার গ্যারান্টি 10 বছরের, একদম কথায় ক্যাশ মেমোতে লেখা থাকবে।
10 বছর।
অন স্ক্রিনে যারা আমাকে দেখেন, সব সময় আমার কাছ থেকে কেনাকাটা করেন, তো তারা অবশ্যই আমার প্রোডাক্ট এবং প্যাকেজিং আলহামদুলিল্লাহ আপনারা সবাই জানেন।
হ্যাঁ,
আর এটা নিয়ে নতুন করে কিছু বলতে পারবো না, আর বলতে চাচ্ছিও না, আপনারা সবাই কমেন্টে জানাবেন।
ওকে ডান।
সেফলি পৌঁছে দেওয়ার দায়িত্বটা ওর, তাও আবার একদম ফ্রি অফ কস্টে।
ইনশাআল্লাহ এটার দায়িত্ব সম্পূর্ণ আমার। জি, তারপরে দেখেন, কারণ এগুলো অনেক বড় বড় জিনিস, তো মানুষ অনেক শখ করে কিনবে, দেখা যায় আলাদা একটা হেসেল আমি দিতে চাচ্ছি না, 500-600 টাকা।
আচ্ছা, আবার ডেলিভারি চার্জটা নিয়েই একটা ইস্যু। হ্যাঁ,
যে দেখেন এটা, এই যে এখানে দেখেন ক্রিস্টালের, এই যে দেখেন এই যে সম্পূর্ণ সুন্দর ক্রিস্টালের গাছটা দেখেন আপু, এক কথায় অসাধারণ।
হ্যাঁ, এটা কত বাই কত?
এটা একটু ছোট সাইজ, এটার সাইজটা আমি শিওর করবো। এটা উচ্চতা হচ্ছে 28 ইঞ্চি, পাশে হচ্ছে 60 ইঞ্চি। আর এটার
মানে আমরা ওই যে আয়াতুল কুরসির যেটা দেখিয়েছি ওই মাপের, তাহলে দামটাও কি 18,500, ওই একই দাম।
জি, এটার প্রাইসটা হবে মাত্র 18,500 টাকা। জি, 18,500 টাকা।
আচ্ছা, তা আমরা হ্যাঁ ডিজাইনের জন্য প্রাইস বাড়বে বা কমবে না।
আমার এখানে সাইজের জন্য অ্যাকচুয়ালি প্রাইস বাড়ে, কিন্তু ডিজাইনের জন্য প্রাইস বাড়ে না। এই যে দেখেন একদম ন্যাচারাল সিনারি।
এটাও বোধহয় ওই একই মাপ,
জি, এটাও একই মাপের মধ্যে। এই যে দেখেন সেম 28 ইঞ্চি, 28 ইঞ্চি হচ্ছে উচ্চতা, 28 ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে 60 ইঞ্চি।
18 বাই সরি 28 বাই 60 ইঞ্চি,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 18,500 টাকা।
500। এটা হচ্ছে একটা শিপের ইয়া।
500 টাকা, জাস্ট স্ক্রিনশট নেবেন। কালার গ্যারেন্টি 10 বছরের। আর এই যে দেখেন গ্লেজ শাইনিং হবে, অনেক সুন্দর। আর এটা কোয়ালিটি একটা প্রোডাক্ট, কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট।
মোছামুছিটা একটু ড্রাই মোছামুছি করবেন, তাহলে বেশি ভালো থাকবে।
জি, আপনি একটু যত্ন নিয়ে সেফলি পরিষ্কার করবেন, যেহেতু এগুলা ওরকম শৌখিন পণ্য, ওগুলা এরকম সুন্দরভাবে আপনি চাইলে একটা টিস্যু দিয়ে পরিষ্কার করতে পারেন, এটা ভেজা টিস্যু দিয়ে সব যে ওগুলো দিয়ে পরিষ্কার করবেন, ঠিক আছে?
ভেজা টিস্যু বা হচ্ছে গিয়ে সফট যে ডাস্টার গুলা পাওয়া যায় ওগুলা দিয়ে।
তো সেক্ষেত্রে আপনার পণ্যটা অনেক সুন্দর থাকবে।
আচ্ছা,
তারপরে দেখেন আমরা যেটা দেখবো সেটা হবে হচ্ছে এই যে এটা একটা টাইটানিক, ঠিক আছে?
এটা হচ্ছে এটা জাহাজ। আচ্ছা, টাইটানিক।
অনেক সুন্দর। যারা হচ্ছে এই জাহাজ প্রেমী মানুষ, সমুদ্র প্রেমী মানুষ, আপনাদের জন্য আমরা অ্যাভেলেবেল করেছি এটা। আর এটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে 28 ইঞ্চি, পাশে হচ্ছে 60 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 28 ইঞ্চি।
এটা
আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 18,500 টাকায়।
আচ্ছা 18,500, ফাইন,
তারপর কালার গ্যারান্টিটা দিচ্ছি 10 বছরের, খুব লং টাইম।
10 বছর এবং ফ্রি হোম ডেলিভারি।
দেখেন আপনি শখ করে একটা পণ্য কিনবেন, সেটার যদি গ্যারান্টি না থাকে, আমি এটা এনেছি, আমার যদি এটা গ্যারান্টি কোম্পানি না দেয় অবশ্যই আমি আনবো না।
ওকে,
তারপরে দেখেন এখানে একটা আয়াতুল কুরসি আছে, আল্লাহু মুহাম্মদ লিখা।
আয়াতুল কুরসি আছে।
এটাও কিন্তু এরকম গোল্ডেন কালারই ফ্রেম। এই যে দেখেন রোজ গোল্ড কালার একটা ফ্রেম পাবেন, এই প্যাকেজিং এ যাবে, এই যে সুন্দরভাবে যাবে, উপরে থাকবে বাবল র্যাপিং, কোনো ধরনের ভাঙা ফাটার হ্যাসেল আল্লাহর রহমতে হবেও না, বিগত দিনে হয়ও নাই।
হ্যাঁ, আপনাদের কাছে দেখেন কত প্রিমিয়াম প্যাকেজিং এ যাবে এই সমস্ত ফোম টোম দিয়ে সুন্দরভাবে আরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সো এটার দাম
আর এটার সাইজ আছে হচ্ছে 28 ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে আপনার 60 ইঞ্চি। আর এটার হাদিয়া পড়বে আপনার 18,500 টাকা, 18,500 টাকা।
18,500, ফাইন। সেম সাইজের এখানে আরো একটা আছে, নারকেল গাছ।
সেম সাইজের মধ্যে এই একটা আছে আপু, খুবই সুন্দর নারকেল গাছ দেয়া, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ।
60 বাই 28,
জি, 60 হচ্ছে পাশে আর 28 হচ্ছে উচ্চতা। আর এটার প্রাইস দিচ্ছি আমরা 18,500 টাকায়, মাত্র 18,500।
ফাইন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল দেখাচ্ছি, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিচ্ছি, সেটা দেখে শুনে বুঝে তারপরে দোকানে আসবেন। দোকানে আসলেও স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
অবশ্যই। এই যে দেখেন এই আরেকটা আছে, সুন্দর একটা দৃশ্য, ঠিক আছে, খুব সুন্দর একটা দৃশ্য।
এটাও আরেকটা বিচের মধ্যে কটেজ,
আর এটার দাম রাখছি আমরা মাত্র 18,500 টাকা। উচ্চতা হচ্ছে 28 ইঞ্চি, পাশে হচ্ছে 60 ইঞ্চি।
সেম মাপ 60 বাই 28, ফাইন।
আচ্ছা, এরপরে আমরা
তারপরে আমরা যেটা দেখব সেটা হবে হচ্ছে এই যে দেখেন একটু চিকন সাইজ, এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি উচ্চতা আপু।
এটা আরেকটু চিকনের মধ্যে, মানে এটা ছড়ানো আছে, মানে চওড়াটা অনেক কিন্তু উচ্চতাটা কমে গেল।
জি, অনেকের হচ্ছে দেওয়ালে স্পেস করা থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম একটা ওয়াল ডেকোরেশন চান টিভির উপরে লাগানোর জন্য, অথবা আপনার যেই লিভিং রুমটা আছে ওইটার খাটের উপরে লাগানোর জন্য চান, তো এটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খাটের উপরে ভাইয়া। হ্যাঁ, এটা কত বাবা?
এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা। এটার পাশে হচ্ছে 60 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি, 13,500 টাকা।
উচ্চতা 20 ইঞ্চি। আচ্ছা, 20 বাই 60।
জি, তারপরে দেখেন
আচ্ছা, চওড়াটা 60-এ আছে, বাট ইয়াটা 8 ইঞ্চি কমে গেছে গাড়িটা।
এই যে দেখেন গাড়ির একটা সিনারি, এটা খুবই সুন্দর এটা।
হ্যাঁ, এটাও 60 বাই 20।
জি, এটা আপনার সাইড হচ্ছে পাশে আর উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি।
এটার দাম মাত্র 13,500।
এটারও প্রাইস দিচ্ছি 13,500 টাকা, 13,500 টাকা।
আচ্ছা, এন্ড বিচের সিনারিটা আছে,
তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এটা একদম ন্যাচারাল দৃশ্যর মধ্যে, বিচের মধ্যে এটা।
ওই যে বিচের কটেজ। হ্যাঁ,
এটার আপনার পাশে হচ্ছে 60 ইঞ্চি আর উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি।
এটার দাম রাখছো?
আর এটার দাম দিচ্ছি আমরা হচ্ছে 13,500 টাকা।
এন্ড ফাইনালি সেই লাল গাছটা, এটাও এই সাইজের মধ্যে আছে, এটার দামও সেম।
জি, এটা আমাদের ওই সাইজের মধ্যে আছে, নিতে পারবেন 13,500 টাকা।
আচ্ছা, এখন বলো তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তোমার দর্শকরা যারা কিনতে আগ্রহী আছে কিভাবে অর্ডারটা করবে?
এই যে এখানে যেই স্ক্রিনে যে দুটা নাম্বার থাকবে রাকিব এন্টারপ্রাইজের, এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারে কল দিলে অনেক সময় দেখা যায় নেটওয়ার্ক ইস্যুর জন্য ডিরেক্ট কল আসে না, তা আপনারা কষ্ট করে হচ্ছে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ করবেন। আর যারা সরাসরি কেনাকাটা করবেন, আমি আবারও রিপিট করে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট আনবেন। আর অনলাইনে যারা কেনাকাটা করবেন তারাও স্ক্রিনশট দিবেন, কারণ কোনো প্রোডাক্ট আমাদের মুখস্থ থাকে না। মিনিমাম হচ্ছে 2000-এর উপরে আইটেম আছে আমার শোরুমটাতে, তো সেক্ষেত্রে মুখস্থ বুঝতে পারি না, তা আপনি স্ক্রিনশট দিবেন। আর বাংলাদেশের 64টা জেলাতে আপনার ফ্রি কস্টে, মানে একদম ডেলিভারি এই প্রোডাক্টগুলোর জন্য কোনো ধরনের এই ভিডিওর প্রোডাক্টের জন্য কোনো প্রোডাক্টের উপরে ডেলিভারি চার্জ নিচ্ছি না।
এই বড় আইটেম, এই ভিডিওর প্রোডাক্ট।
আমি চাচ্ছি আমার পছন্দের প্রোডাক্টগুলো আপনারা সবাই যাতে পারচেজ করতে পারেন।
ওকে,
আর আপনাদের বেশি বেশি ভালোবাসা চাই, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারে আপনার পছন্দের মানুষ যারা এগুলো খুঁজতেছে তারা যাতে এগুলো পারচেজ করতে পারে এবং কিনতে পারে।
তারা যেন দেখতে পারে।
দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে।
ওকে।
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।